ভারতে ঢুকে পড়া সেই রহস্যজনক ফাইটার জেটকে নিয়ে এবার একগুচ্ছ প্রশ্ন তুলল ব্রিটেনের পার্লামেন্ট। প্রশ্ন বলাটা হয়তো ভুল, তাদের কথাবার্তায় অনেক বেশি শঙ্কা, অনেক বেশি ভয়ের ছবি কিন্তু ধরা পড়ল। সব জেনেও ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা চুপ, কারণ তারা যদি কোনো বিষয়ে কমেন্ট করে তাদের ব্যর্থতাটা কিন্তু আন্তর্জাতিক স্তরে এস্টাবলিশড হয়ে যাবে। সব মিলিয়ে পরিস্থিতি ক্রমশ জটিল থেকে জটিলতর হতে শুরু করেছে। সবকিছুই আলোচনা করবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন the independent network. যারা এই চ্যানেলটি দেখছেন তাদের ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। আমি চেষ্টা করব ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলের পাশাপাশি এই চ্যানেলেও ধারাবাহিকভাবে একটি জিওপলিটিক্যাল ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
দেখুন, প্রথম থেকেই এই ফাইটার জেটকে নিয়ে কিন্তু বিতর্ক ডানা বেঁধেছে। গত নয় থেকে দশই জুন ব্রিটেনের রয়্যাল নেভি তারা H M S Prince of ওয়েলসের নেতৃত্বে একটি মিলিটারি এক্সারসাইজ করছিলেন ওয়েস্ট আরবিয়ান সিতে। এই ওয়েস্ট আরবিয়ান সিতে যেখানে তারা এই মিলিটারি এই সকল এক্সারসাইজ করছিলেন সেটি হলো ভারতের আডিজ অঞ্চল, অর্থাৎ এয়ার ডিফেন্স আইডেন্টিফিকেশন জোনের একদম বাইরে। এরপরেই আমরা দেখতে পাই এই এক্সারসাইজের মাঝখানেই একটি ফাইটার জেট ভারতের কেরালা এয়ারপোর্টে অবতরণ করে। বিতর্কটা ঠিক কোথা থেকে শুরু হয়? এয়ারফোর্সের, ভারতের এয়ারফোর্সের পক্ষ থেকে টুইট করা হয়, সেখানে তারা বলেন ভারতের র্যাডার সিস্টেমে এই F thirty five fighter jet ধরা পড়েছে এবং সেটিকে সেফলি কেরালা এয়ারপোর্টে কিন্তু অবতরণের সুযোগ দেওয়া হয়েছে। আর এখান থেকেই শুরু হয় প্রথম প্রশ্ন যে কিভাবে একটি এফ থার্টি ফাইভ ফাইটার জেটকে র্যাডারের মাধ্যমে ভারতের বায়ুসেনারা ডিটেক্ট করলেন, কিসের জন্য ভারতের সীমান্তের একদম কাছাকাছি চলে এলো F thirty five fighter jet. F thirty five fighter জেটকে নিয়ে আমেরিকা বারবার দাবি করে এটা বিশ্বের সর্বোৎকৃষ্ট ফাইটার জেট, কারণ এটি কোনো র্যাডারেই ধরা পড়বে না। তাহলে হঠাৎ করে কেন ভারত এইটাকে ডিটেক্ট করতে পারলো, সেটাই একটা বড় প্রশ্ন। পাশাপাশি এই প্রশ্নও ওঠে যে কেন, মানে যদি ব্রিটেনের দাবি সত্যি হয় তাহলে ব্রিটেনই বা কেন এই ফাইটার জেটকে জরুরিকালীন ভিত্তিতে অবতরণের জন্য ভারতের সঙ্গে যোগাযোগ করলো। সেকেন্ড যে প্রশ্নটা ওঠে তা হলো, এই ফাইটার জেটকে কোনোভাবে কি ভারতের এয়ারফোর্স ধরে নিয়ে এসছে? ভারতের এয়ারফোর্সকে এর গতিবিধিটা সন্দেহজনক মনে হয়েছে বলেই অ্যাকশনে ঝাঁপিয়েছে? আরো অনেক মহলে প্রশ্ন উঠতে শুরু করে, ভারতের সিকিউরিটির সঙ্গে স্পাইংগিরি করার জন্য কি এই ফাইটার জেটকে পাঠিয়েছে কোনো বিদেশি শক্তি? যদি স্পাইংগিরি করার কোনো অ্যাটিটিউড না থাকে তাহলে ভারত সীমান্তের এত কাছাকাছি কিভাবে চলে এলো এই ফাইটার জেট? এইরকম একগুচ্ছ প্রশ্নচিহ্ন কিন্তু উঠতে শুরু করে, কারণ এই ফাইটার জেটটি যেখানে মিলিটারি এক্সারসাইজ করছিলেন সেটি ভারতের সীমানার অত্যন্ত কাছে, আডিজ অঞ্চলে এয়ার ডিফেন্স আইডেন্টিফিকেশন জোনে।
এই বিতর্ক আরো গভীরে কখন যায় জানেন? যখন ব্রিটেন বারংবার করে এই ফাইটার জেটটিকে ফিরিয়ে নিতে অস্বীকার করে। আজকে মানে নয় জুন থেকে আজকে চৌঠা জুলাই, প্রায় এক মাস হয়ে গেছে এই ফাইটার জেটটিকে তারা ফিরিয়ে নিতে চায়, এই রকম কোনো সদর্থক ইচ্ছা তাদের পক্ষ থেকে কিন্তু আসছে না। তারা প্রথমে কি বলে? তারা প্রথমে বলে জ্বালানি শেষ হয়ে গেছিল এই থার্টি ফাইভ ফাইটার জেটের, এর জন্য তারা জরুরিকালীন ভিত্তিতে অবতরণ করার চেষ্টা করেছে এবং তারা করতে পেরেছে, ভারত সাহায্য করেছে। বিভিন্ন মাধ্যমে এ খবর প্রকাশিত হয় যে ফাইটার জেটটি তো মিলিটারি এক্সারসাইজ করছিল, যেখান থেকে যেখানে এই অপারেশন তারা করছিল সেখান থেকে ভারত সীমান্তের দূরত্ব তিরিশ মিনিট। একটি ফাইটার জেট তিরিশ মিনিটের জ্বালানি নিয়ে কি মিলিটারি এক্সারসাইজ করছিল? এই প্রশ্ন সকলের আগে ওঠে। আর তিরিশ মিনিটের জ্বালানি নিয়ে আকাশে ওড়ার এই যে স্পর্ধা, তাই বা কিভাবে দেখালেন পাইলট? সেকেন্ড, তারা বললেন যে এখন বর্ষার মরশুম, কেরালায় ভরা বৃষ্টি হচ্ছে, ফলে এই মুহূর্তে ফিরিয়ে নেওয়া, এই ফাইটার জেটটিকে ফিরিয়ে নেওয়া একটু ডিফিকাল্ট তাদের পক্ষে। তারপরে একটি টেকনিক্যাল কারণ তারা বললেন, তারা বললেন এই ফাইটার জেটটির ইঞ্জিন ফেইলার হয়েছে কিংবা হাইড্রোলিক এটা নষ্ট হয়ে গেছে। আর এখানেই আমেরিকার ভূমিকা নিয়েও প্রশ্নচিহ্ন উঠে যায়। তারা এফ থার্টি ফাইভ বিমানকে এমনভাবে মার্কেটিং করেছে যে এর কোনো যন্ত্র কোনোদিন খারাপই হতে পারে না, এটি পৃথিবীর সর্বোৎকৃষ্ট এয়ারক্রাফট, ফাইটার জেট, যেভাবেই আপনারা আখ্যায়িত করুন, এর কোনো শক্তিশালী কোনো মানে শক্তিশালী কোনো অস্ত্রই এই ফাইটার জেটের নাকি ক্ষতি করতে পারবে না। আর সেখানে নাকি এই এফ থার্টি ফাইভ ফাইটার জেটের হাইড্রোলিক ফেলিয়ার হয়ে গেছে। ভারত বলে ঠিক আছে তোমরা টিম পাঠাও। তারা প্রথমে তিন সদস্যের টিম একটি পাঠিয়েছিল। তিন সদস্যের টিম ব্রিটেন থেকে এসছে ভারতে ফাইটার জেটকে মেরামত করার জন্য, এবং তারা চেয়েছিল মেরামত করার পর সেই ফাইটার জেটটিকে নিয়ে তারা ফিরে যাবে, কিন্তু তারা ব্যর্থ হয়। তিন সদস্যের টিম এটাকে সারাই করতে পারে না। পরবর্তীকালে ব্রিটেন বলে আমরা চল্লিশ সদস্যের একটি টিম পাঠাচ্ছি ভারতে, এই চল্লিশ সদস্যের টিম নাকি এই ফাইটার জেটটিকে সারাবে এবং তারপর তারা এটাকে ব্রিটেনে নিয়ে যাবে। এবার আপনারা ভাবুন, ডোনাল্ড ট্রাম্প দাবি করেছে এটা বিশ্বের অন্যতম সেরা ফাইটার জেট। আমি তার দাবি মেনে নিলাম। প্রথমত র্যাডারে ধরা পড়ে গেছে, সেটাও একটা বড় প্রশ্নচিহ্ন। দ্বিতীয়ত এর হাইড্রোলিক ফেলিয়ার হয়ে গেছে। তৃতীয়ত কোনো প্ল্যান বি নেই, তিরিশ মিনিটের জ্বালানিতে এই ফাইটার জেট নাকি মাটিতে পড়ার জায়গায় চলে যাচ্ছিল। প্রশ্নটা কোথায় ওঠে জানেন? চল্লিশ সদস্যের টিমে একটা ফাইটার জেটকে সারাতে চল্লিশ জন মানুষকে লাগছে, আপনি এটা বোঝার চেষ্টা করুন। তাহলে এর তৈরি যখন হয়েছে কোথাও না কোথাও ম্যানুফ্যাকচারিং মানে ডিফিকাল্টি কি এর ভিতরে ছিল?
বিজ্ঞানীরা কিন্তু প্রশ্ন তুলতে শুরু করে দেন। তবে যাই হোক, ভারত কিন্তু এই ফাইটার জেটের সুরক্ষার জন্য নিজেদের পক্ষ থেকে অতিথি আপ্যায়ন করার জন্য একশো শতাংশ ঝাঁপিয়েছে। দেখবেন এই ব্রিটেনই কোনো না কোনো সময় আবার ভারতের পিছনে ছুরিটা মেরে দেবে। তারা দিনের পর দিন ভারতের সঙ্গে দ্বিচারিতা করে। কালকে ডক্টর জয়শঙ্কর আমেরিকা সফরে সেটাই বলেছেন যে ব্রিটেনের ফাইটার জেটকে ভারত বন্ধুসুলভ আচরণে দিনের পর দিন রক্ষণাবেক্ষণ করছে, দিনের পর দিন জায়গা দিচ্ছে এবং এর পিছনে সিআরপিএফ জওয়ান দিয়ে এটা সুরক্ষা নিশ্চিত করছে, সেই ব্রিটেনও কালকে ভারতের পিছনে ছুরি মারবে না, তার গ্যারেন্টি কিন্তু কেউ দিতে পারে না। কালকে ছেড়ে দিন, কালকেই, মানে আমি যখন কালকের কথা বলছি, কালকে ব্রিটেনের পার্লামেন্টে এই এফ থার্টি ফাইভ ফাইটার জেটকে নিয়ে একগুচ্ছ প্রশ্ন চিহ্ন তোলা হয়েছে, যেগুলো শুনলে আপনারাও বুঝবেন এরা ভারতকে নিয়ে অ্যাকচুয়ালি কি ভাবতে শুরু করেছে। তাহলে এদেরকে কি জায়গা দেওয়াটা ভুল ছিল? এদেরকে কি দিনের পর দিন প্রশ্রয় দেওয়াটা ভুল ছিল? ভারতের এই উদারতার কি দুর্বলতা ভাবতে শুরু করেছে? নাকি আপনারা সেই পাকিস্তানের মতো করতে পারতাম? এক মাস আগে মনে আছে কি হয়েছে? ভারতের একটি যাত্রীবাহী বিমান জরুরিকালীন ভিত্তিতে পাকিস্তানে অবতরণের চেষ্টা করেছে, কারণ ওই পার্টিকুলার বিমানে অনেক সাধারণ মানুষ ছিলেন। বিমানটি যান্ত্রিক ত্রুটির মধ্যে পড়ে। পরবর্তীকালে পাইলটের অসম্ভব সাহসিকতায় সেটি ভারতে ফিরে আসে এবং তারপর যে ছবি আমরা দেখি, দেখা যায় বিমানটির সামনের অংশ ভেঙে চুরে গেছে। পাকিস্তান তো জায়গা দেয়নি সেদিন যাত্রীবাহী বিমানকে। ভারত আপনাদের এফ থার্টি ফাইভ ফাইটার জেটকে রাখার জায়গা দিল, আর আপনারা ব্রিটেনের পার্লামেন্টে একগুচ্ছ প্রশ্ন তুললেন। ব্রিটেনের পার্লামেন্ট কালকে তোলপাড় হয়ে গেছে, কারণ তারা ভয় পাচ্ছে কোনো না ভাবে টেকনোলজি চুরি হয়ে যেতে পারে। তারা কি প্রশ্ন তুলেছে? তারা বলেছে ভারত তো ন্যাটো কান্ট্রির কোনো দেশ নয়, অর্থাৎ আমাদের বন্ধু রাষ্ট্রের মধ্যে ভারত পড়ে না। ন্যাটো কান্ট্রি হলে আমরা বিশ্বাস করতাম এই ফাইটার জেটের ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। ভারত দিনের পর দিন সেনাবাহিনী দিয়ে তাদেরকে পাহারা দিল। ভারত বলল তোমরা একশো শতাংশ নিশ্চিত থাকো, যদি কোনো রকমের মেনটেনেন্স হয় কোনো খবর বাইরে যাবে না, কিভাবে মেনটেনেন্স হয়েছে, কিভাবে বানানো হয়েছে, এর সিকিউরিটির দায়িত্ব আমাদের। সেখানে তোমরা পার্লামেন্টে দাঁড়িয়ে এই প্রশ্ন তুলছো। সেখানে বলা হচ্ছে টেক সিক্রেট লিক হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তারা স্পেশালি তিনটে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন। প্রথমেতে তারা বলেছেন এই যে particular F thirty five fighter jet, তার স্টেলথ টেকনোলজি তা লিক হয়ে যেতে পারে। এটি যেভাবে বানানো হয়েছে, যে র্যাডার সিস্টেমে এটাকে প্রিভেন্ট করা হয়েছে র্যাডার সিস্টেমকে বাঁচানোর জন্য, তার টেকনোলজি যদি বাইরে চলে আসে তাহলে কিন্তু বিপদ বাড়তে পারে। দ্বিতীয়ত তারা বলছে প্রেসিডেন্ট অ্যান্ড ট্রাস্ট ইস্যু, এরা ভারত কখনো ন্যাটোর সদস্যভুক্ত দেশ নয়। অতীতে এই ঘটনা হয়তো ঘটেছে, কিন্তু তারা ন্যাটো সদস্যভুক্ত দেশ ছিলেন, ভারত তো নয়। তিন নম্বর তারা বলছেন স্টেলথ কনসার্ন হতে পারে, অর্থাৎ এই বিমানের ভিতরে এমন কিছু টেকনোলজি ইনস্টল করা হয়েছে আমেরিকার পক্ষ থেকে যা যদি বাইরে চলে আসে তাহলে কিন্তু আমেরিকার পক্ষে বিপদ ঘনাতে পারে। ব্রিটেন কিন্তু সেই কথাগুলোই তাদের পার্লামেন্টে সর্বসমক্ষে আলোচনা করে। অর্থাৎ তারা কিন্তু ভয় পেতে শুরু করেছে যে কোনো না কোনোভাবে এর যদি লিকেজ হয়ে যায় কোনো সিস্টেম, ভারত যদি লিক করে রাশিয়ার কাছে দিয়ে দেয়, রাশিয়া তো ভারতের সঙ্গে অত্যন্ত ভালো সম্পর্ক মেনটেন করে, একাধিক মিলিটারি ডিল আছে। অর্থাৎ পুরো বিষয়টাই কিন্তু জটিলতা বাড়লো। যদিও সর্বশেষ খবর, তারা লোক পাঠাচ্ছে, এই পার্টিকুলার এফ থার্টি ফাইভকে সারানোর চেষ্টা করছে, সারানোর পর নাকি তারা ব্রিটেনে নিয়ে যাবে। কিন্তু এই প্রসেসটা মসৃণ হতে পারতো যদি এই প্রশ্নগুলো তাদের অফিসিয়াল জায়গায়, পার্লামেন্টের মতো একটা জায়গায় আলোচনাই না হতো। ভারত তোমাদের সাহায্য করছে, ভারত দিনের পর দিন তোমাদেরকে উদারতা দেখাচ্ছে, আর তোমরাই ভাবছো ভারতে এই ফাইটার জেট থাকলে এর ভিতর থেকে টেকনোলজি চুরি হয়ে যেতে পারে। তাহলে কি তোমাদের পাশে দাঁড়ানোটা ভুল ছিল? প্রশ্ন কিন্তু উঠবেই। আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন, আর চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।